ভাই জাদু দেখবেন?
কি জাদু ভাই?
এই দেখেন ইলেকট্রিক লাইন দিলাম,
হ্যাঁ,
এই দেখেন আগুন,
কই ভাই?
এই দেখেন।
ও রে ভাই, দাউ দাউ করে চলতেছে ইলেকট্রিক চুলার মধ্যে গ্যাসের আগুন।
জি ভাই, জি ভাই,
ওই হাই, এটা কি জাদু নাকি ভাই?
ম্যাজিক চুলা নিয়ে আসছি ভাই আজকে, জাদুর চুলা, নোভা, ঘরের শোভা।
মানে নোভা কোম্পানির।
জি ভাই,
দেখেন এইখানে কিন্তু দর্শক কারেন্টের লাইন দিছে, এই যে সুইচটা একটু আমি কমাই, ও রে কি মাঝখানেরটাও জ্বলে, আয় হায়, আবার দেখেন পুরোটাও জ্বলে।
জি ভাই, আবার পুরাটাও জ্বলবে দেখেন।
মানে এক চুলার মধ্যে দুই রকমের সুবিধা, এই হলো গ্যাসের, এই হলো কারেন্টের।
জি ভাই, হ্যাঁ, কারেন্টে চলবে, এই যে দেখেন কারেন্টে।
ও রে ভাই, মানে এইটাও দেখেন একটা চুলা, দেখেন মানে কত চমৎকার একটা চুলা কিন্তু দর্শক বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছে।
জি হ্যাঁ, এটা তো যে গরম হয় সেটাও আমরা দেখাবো ভাই, প্রমাণ দেখা দিব ভাই।
মানে প্রমাণ দেখাই দিবেন,
এক চুলার মধ্যে দুই সুবিধা ভাই, এ
মানে মা বোনদেরকে এখন আর কষ্ট করতে হবে না।
কষ্ট করতে হবে না।
দেখেন অনেক সময় দেখা যায় একেবারে যখন রান্না বান্না করতেছেন সিলিন্ডারে গ্যাস ফুরায় গেছে, আপনি কি করবেন, টেনশনে আছেন, তখন চলে আসবেন এই পাশে।
জি হ্যাঁ
যখন ধরেন কারেন্ট চলে যায়, কারেন্ট যদি কোনো কারণে চলে যায়, সেক্ষেত্রে হচ্ছে আপনি কিন্তু চলে আসবেন এই পাশে, মানে দুই রকমের সুবিধা।
হ্যাঁ হ্যাঁ, দুই রকম সুবিধা ভাই। এই যে দেখেন আগুনটা আমি এখানে, হ্যাঁ ভাই,
ও রে চমৎকার। কিন্তু ভাই কারেন্টের চুলায় তো ভাই অনেক টাকা বিদ্যুৎ বিল আসে।
ভাই এটা হলো আপনি পেস্টিজ, এটা হলো আপনি ইনভার্টার সিস্টেম ভাই, ঠিক আছে, একবারে বিদ্যুৎ কম আসবে ভাই,
আচ্ছা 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 ভাই, এটা কি পেস্ট করে লাগায় রাখছে না অরিজিনাল?
অরিজিনাল ভাই, একবার ইনভার্টার, ঠিক আছে, এবং বাইশশো ওয়াটের চুলা ভাই, কমাতে পারবেন বাড়াতে পারবেন।
ও রে দাম ভাই, দাম কি অনেক বেশি হবে?
দাম থাকবে পানির দাম সবার হাতের নাগালে ভাই, মাত্র নয় হাজার আটশো, cash on delivery, delivery charge free ভাই, সারা বাংলাদেশে ভাই।
মাত্র সারা বাংলাদেশ। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চমৎকার এই চুলা নিতে পারবেন।